কতটা শিশুর মতো কোমল ছিল, কতটা উদার ছিল, কতটা মহব্বত ছিল। রসুলের স্ত্রী আমাদের মা আমার জন্য দোয়া করেছে, আমার সম্পদের জন্য, এগুলা দেখে তিনি খুশি হয়েছেন, এগুলা আর বিক্রি হবে না, সব মানুষের মধ্যে ফ্রি বিতরণ করে দাও। আল্লাহু আকবার বলেন। এভাবে হালাল রিজিক অর্জন করেও পৃথিবীতে মানুষ সম্পদশালী হতে পারে। সুতরাং যত ব্যবসায়ী এখানে আছেন তাদের জন্য আমার ছোট্ট সবক, আল্লাহ রাসূল বলেছেন, ইউহশারুত তুজ্জারু ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, ব্যবসায়ীদেরকে কিয়ামতের দিন পাপিষ্ঠ রূপে উঠানো হবে। ইল্লা মানিত্তাকা, তবে যারা পরহেজগার ছিল সেটা ভিন্ন জিনিস। যারা পরহেজগার ছিল, যারা সৎ ছিল, তারা ছাড়া যত ব্যবসায়ী আছে সমস্ত ব্যবসায়ী হাসরের মাঠে দাঁড়াবে পাপিষ্ঠ ব্যক্তিদের কাতারে। চিৎকার চিৎকার দেখো, নওজুবিল্লাহ। আল্লাহ রাসূল আবার বলেন, শোনো, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে ব্যক্তি হয়, কিয়ামতের দিন ওই ব্যবসায়ীর হাসর হবে নবীদের সাথে। সত্যবাদী ব্যবসায়ীর হাসর হবে শহীদদের সাথে। সত্যবাদী ব্যবসায়ী ব্যক্তিদের হাসর হবে সালিহিনদের সাথে। সুতরাং ব্যবসায়ীদের মর্যাদা ইসলামে আছে না নাই? তবে যারা মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানায় তাদের ব্যবসার মধ্যে কোনো বারাকাও নাই, কোনো রহমতও নাই। কিয়ামতের দিন তারা পাপিষ্ঠদের কাতারে দাঁড়াবে। আল্লাহ তাআলা যেন হারাম রিজিক থেকে বেঁচে থেকে হালালের মধ্যে অবিচল থাকার তৌফিক আমাদের দান করেন। আল্লাহ তাআলা আমাদের মনের সকল নেক আশা পূর্ণ করে দেন। আমরা বেশি বেশি রবের কাছে দোয়া করবো, আমরা বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আপনারা দেখেছেন আপনাদের দানের টাকা কার্পেটের জন্য দিয়েছিলেন না? এই যে কার্পেট কিন্তু আলহামদুলিল্লাহ গতকাল চলে আসছে। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।